কারণ পুজো একটা বড় অর্থনীতি অনেকে বলছেন শুধু ধর্মীয় আচার পালন করুন কত কোটি মানুষের সারা বছরের আয়ের একটা বড় অংশ শুধু পুজোর সময় আসে আমাদের কার অধিকার আছে বলুন তো কোন পেশার মানুষের আয় কেড়ে নেয় পুজো মানে কুমরতলী বা মৃৎশিল্পী পাড়ায় তাদের শিল্পীদের পরিবার প্রতিমাকে যেসব সাত সরঞ্জাম তৈরি হয় তাদের হস্তশিল্প কুটির শিল্প ডেকরেটার ইলেকট্রিশিয়ান মণ্ডপ সজ্জা সেখান থেকে শুরু করে ফুল চাষী পর্যন্ত এর সঙ্গে যদি আপনি ধরেন আরো ইন্ডাস্ট্রি তাহলে পুজোয় যারা নতুন কেনাকাটি করেন তাদের দিকে এই পোশাক শিল্প কিভাবে তাকিয়ে থাকে হাতে তৈরি করা বিভিন্ন ধরনের আপনারা বিভিন্ন যারা পুজোর সময় কেনাকাটা করেন তাদের যে দোকানগুলি তারা ইনভেস্ট করেছে যারা মাঝারি এবং ছোট ব্যবসায়ী যারা ইনভেস্ট করে কার অধিকার আছে তাদেরটা কেড়ে নেওয়ার তাদেরটা বন্ধ করার সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বারবার বলছেন

নানা ধরনের একটা পাড়ার বেলুন পর্যন্ত একটা বড় আয় ডিপেন্ড করে সেই গরিব মানুষটার এই পুজোর মরশুমে ফলে যারা এই বাস্তব সত্যটাকে অস্বীকার করতে চাইছেন ফেসবুকে পোস্ট দেখছি এবার ঢাক বাজাবেন না পাগল জানেন কত গ্রামের চাষি পরিবার এই সময়টা সপরিবারে কলকাতায় বিভিন্ন পুজোয় ঘাত বাজাবে বলে আসেন এইটা তাদের একটা বড় রোজগার আপনি ঢাকিদের রোজগার বন্ধ করে দেবেন শিয়ালদা স্টেশন হাওড়া স্টেশনে মহালয়ার দিনে আগে মহালয়ার পর সকালবেলা দেখেন গ্রামের কত মানুষ ঢাকিরা আসেন কর্মসংস্থানের জন্য পাঁচটা দিন আমাদের এখানে থাকেন মাতৃমুক্তির সামনে ঢাক বাজানোটা তাদের রোজগার আপনারা সেইগুলো না করে যারা এই প্রচার করে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণ মানবিক সম্পূর্ণ সংবেদনশীল তিনি এইটাই চেয়েছেন যে ন্যায় বিচারকার হোক সিবিআই দ্রুত বিচার শেষ করুক তদন্ত শেষ করুক পাশাপাশি পুজোর অর্থনীতিতে যে মানুষগুলি পুজোর দিকে তাকিয়ে থাকে এই সময়টা রোজগারের জন্য

বলুন আমি সাংবিধানিক রক্ষা খবর না আমার বিরুদ্ধে নারী নির্যাতনের যা অভিযোগ আছে আমি পুলিশের মোকাবিলা করতে তৈরি আগে থ্রি প্রোটেকশন থেকে বেরুন

যার যার কাছে যা যা বক্তব্য এগুলো মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় বাজার গরম না করে সিজিও কমপ্লেক্সে কমপ্লেক্সে গিয়ে সিবিআই গিয়ে রেকর্ডিং স্টেটমেন্ট করে দিয়ে আসুন তাদের তদন্তে সুবিধা হবে যখন বাড়িতে কেউ থাকবে না গিয়ে জিজ্ঞাসা করে আসুন জোর করে করেছেন কি অজর করে হয়েছে একজন মা তিনি চোখের সামনে দেখেছেন তার ছেলে অ্যাক্সিডেন্টের পর রক্তপাত হতে হতে

जो बोले थे आप सब लोग देखे हैं हमारा ऑनरेबल चीफ मिनिस्टर ममता बनर्जी जो अपील किए थे आप सब देखे हैं जो हॉस्पिटल में गरीबों को जो हरासमेंट हो रहा है वो ट्रीटमेंट नहीं हो रहा है मौत हो रहा है ये भी आप सब लोग देखे हैं तो आज ये पाँच बजे क्या होना था क्या होना चाहिए क्या हो रहा है उसके बारे में इस टाइम में अभी मैं कोई कमेंट नहीं करना चाहता ठीक है उसके बारे में স্বত বাংলায় বলে দিন সাংসদ তিনি এই যে এত বড় একটা কেনে দিল্লিতে ফাঁস হয়েছে তিনি যদি সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলে থাকেন তাহলে সেটা নিশ্চিত ভাবে যুক্তিযুদ্ধ চাকরি প্রার্থীরা নির্দিষ্ট ক্ষোভ থেকে কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির হস্তক্ষেপ দাবি করেছে তারা হাইকোর্ট অভিযান করছিলেন পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকায় তারা ফোন করেছিলেন তাদের সঙ্গে কথা বলেছি তাদের যে ভুল অভিযোগটা হচ্ছে এই যে শারীর শিক্ষা কর্মশিক্ষা এদের প্যানেলে কোনো অনিয়ম নেই সবাই যোগ্য এদের বক্তব্যে সাড়া দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী শূন্য পদে এদের রেকমেন্ডেশন লেটার স্কুলের অ্যালটমেন্ট পর্যন্ত প্রস্তুত তাদের হাতে তারপরে অভিযোগ যে একজন অকৃতকার্য প্রার্থীকে দিয়ে মামলা করিয়ে এই সিপিএম এদের সব বিজেপির কিছু আইনজীবী একটা স্টে করিয়ে রেখেছে কোর্টে ফলে মুখ্যমন্ত্রী এদের প্রত্যেকের দাবিতে সাড়া দিয়ে এরা যোগ্য প্রার্থী তারা স্কুলের অ্যালটমেন্ট লেটার পেয়ে গেল অথচ এই ছেলে মেয়েগুলি দু বছর ধরে হাইকোর্টে চক্কর খাচ্ছে যোগ্য প্রার্থীরা হাইকোর্টে ঘুরছে জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে ঘুরছে এবং দিনের পর দিন তারিখ পে তারিখ তারিখ পে তারিখ তারিখ পে তারিখ আজকে এটা এফিডেভিট দিতে হবে কালকে ওটা এই করতে হবে এই জি সাহেব এফিডেভিট দিয়েছেন তারপরেও আবার হাইকোর্ট বেঞ্চ চাই যদি মনে করেন এরা যোগ্য তাহলে চাকরিটা দিন মুখ্যমন্ত্রী যা কাজটা এগিয়েছেন দিন আর যদি বলেন দেবেন না এটা কিসের মানবিকতা যে যোগ্য প্রার্থীরা চাকরি পেয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে একটা স্টে করে রেখে দেওয়া হয়েছে যে সেটা সেটাকে হাইকোর্ট ব্যবস্থা নিচ্ছে না ফলে এই আন্দোলনকারীরা সরাসরি প্রধান বিচারপতির হস্তক্ষেপ চান তো ব্যারিকেডে পুলিশ তাদের আকাশবাণীতে আটকায় সেখান থেকে তাদের ছয়জনের প্রতিনিধি দল পুলিশের সঙ্গে আলোচনা করার পর তারা গিয়ে কলকাতা হাইকোর্টে তাদের স্মারকলিপি জমা দিয়ে এসছে কিন্তু আমরা পরিষ্কার বলছি যে শারীরিক শিক্ষা কর্মশিক্ষা যেখানে মুখ্যমন্ত্রী চাকরি দিতে চাইছেন যাদের জেনুইন চাকরি তাদের পদে তাদের অ্যালোটমেন্ট লেটার কোন স্কুলে সে জয়েন করছে সেটা পর্যন্ত পেয়ে গেছে আর মামলা করে স্টে করে আটকে রাখা হচ্ছে এটা হচ্ছে এটা কি এবং হাইকোর্টের একটি নির্দিষ্ট বেঞ্চের বিরুদ্ধে এদের অভিমান এদের ক্ষোভ হয় মামলাটা দ্রুত ফয়সলা করুন অথবা ছেড়ে দিন এবং প্রধান বিচারপতি দয়া করে হস্তক্ষেপ করুন প্রধান বিচারপতি দয়া করে হস্তক্ষেপ করুন মধ্যবিত্ত নিম্নবিত্ত ক্ষমতার্থী গরিব ঘরের ছেলে প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়ে দু বছর ধরে হাইকোর্টে চক্কর কাটছে এবং যাদের অ্যালটমেন্ট লেটার স্কুলে তাদের হাতে রয়েছে কোন স্টেটে কার মামলা স্টেটে তাদেরকে হ্যারাস করা হচ্ছে তাহলে কি বিশেষ বিশেষ বিরোধী উকিলদের প্রভাব হাইকোর্টে বেশি কাজ করে যেমন আগে কোন বিচারপতি ছিলেন তার অন্তরাত্মা বিজেপির দিকে ডাকছিল তখন বোঝা যায়নি আমরা বারবার বলেছি কেউ বিশ্বাস করেননি পরে তিনি বিজেপির প্রার্থী এবং এমপি তাহলে কি বিচারকদের মধ্যেও কোথাও কোথাও নির্দিষ্টভাবে ভাবে কোন উদ্দেশ্য কাজ করছে প্রধানমন্ত্রী প্রধান বিচারপতির হস্তক্ষেপ চেয়েছেন এই চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রী রাজ্য সরকার শিক্ষামন্ত্রী তারা সহযোগিতা করেছেন পদ রেকমেন্ডেশন লেটার স্কুল সব হয়ে এবং অভিযোগ হচ্ছে যোগ্যদের চাকরি আটকে আছে এবং সেটা এন্টারটেন করছে কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতির কাছে অনুরোধ দ্রুত ডেট দিয়ে এই মামলাটা আপনি আপনার উদ্যোগ নিয়ে শেষ করুন ওনারা প্রধান বিচারপতি হস্তক্ষেপ চেয়েছেন নিশ্চয়ই প্রধান বিচারপতি হস্তক্ষেপ করুন কিন্তু আজকে ওনারা হাইকোর্ট অভিযান করেছেন এরকম তারা যোগ্য প্রার্থী হয়ে রাজনীতির শিকার হচ্ছে বিরোধীদের যে চাকরি আটকে রেখে কিভাবে জটিলতা তৈরি করা যায় এবং কোর্ট সেটা হতে দিচ্ছে এটা কি করে হতে পারে ফলে কোট এই শারীর শিক্ষা কর্মশিক্ষার প্যানেল তারা যাতে জয়েন করতে পারে অ্যাজ অ্যাজ পসিবল মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তর যা যা করে দিয়েছে দয়া করে যারা হাসপাতালে যাচ্ছেন অসুবিধা হচ্ছে একজন মা কাঁদছেন চোখের সামনে মারা গেলেন এবং তার অভিযোগ চিকিৎসা হয়নি এরকম চিকিৎসা না হওয়ার একাধিক অভিযোগ তালিকা বিস্তারিত রয়েছে এই বিষয়ে নতুন করে একটি শব্দও বলবো না কারণ এই বিষয়ে সুপ্রিম কোর্ট যা বলার বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যা বলার বলেছেন ডাক্তারবাবুদের আন্দোলনের মূল যে আবেগ তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে তারা তাদের সহকর্মী সহযোদ্ধার ভয়ঙ্কর মৃত্যুর ন্যায় বিচার চান ফলে তাদের মূল যে প্রতিবাদের যে ভিত্তি। তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে আমরা এই ন্যায় বিচারের দাবিতে সম্পৃক্ত কিন্তু এমন পথেও যাতে সাধারণ রোগীদের গরিব মানুষের সমস্যা না হয় এইটুকুই এর বাইরে কোনো কথা এই মুহূর্তে বোঝে